শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আজ কিন্তু একটা ভিন্ন ধরনের এক ধরনের মানে একদম আলাদা একটা ব্লগ নিয়ে আসছি, ভিডিও। সেটা হচ্ছে কি, আজকে ছেলের সঙ্গে লুডো খেলবো। এখানে এখন এসে বায়না ধরেছে, মা লুডো খেলবে, লুডো খেলার প্রতিযোগিতা। আমি বলছি হ্যাঁ লুডো খেলায় কী হতো, বলছে হার জিত হলে কিন্তু শাস্তি আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কিসের শাস্তি? বলছে যে হারবে সে খাবে লঙ্কা। আচ্ছা ও বাবা, এটা তো বহু পুরনো একটা স্টাইলের খেলা, এতদিন ধরে তো দেখেই এসেছি। বলছে হ্যাঁ সেটা আজকে আমরাও একটা চালু করি, আমরাও একটু করি। তাহলে চলো বন্ধুরা দেখতে লাগো কেমন লাগে ভিডিওটা, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তা চলো বন্ধুরা শুরু করি খেলাটা।
নাও, প্রথম চাপ আমার।
আর বন্ধুরা এই যে গেম তখন শুরু করেছি, আর এই যে শাস্তি, শাস্তি হচ্ছে লঙ্কা।
ধরো।
এই পড়ে গেল পড়ে গেল তোর পাঁচটা মুঠো মুঠো লঙ্কা। বললাম লবণ নিয়ে আয়, লবণ দিয়ে লঙ্কা খেতে তাও একটু ভালো লাগে, লবণ আনিনি। আমি হারবো তো আমি, তা তো লঙ্কা এনে কি করবো? আমি না আমিও হারতে পারি, যতবার লুডো খেলে আমার সাথে ততবারই হারে। তাহলে চলো বন্ধুরা শুরু হোক।
নাও। তোমার আগে।
নে
হুম, ঠিক আছে।
বল, আমি তো হারবো, আমি তো বললাম।
সবাই জানে কি আসবে।
ওই বাবা, ওরে বাহ,
তোমার আগে। তুমি দেখো।
ঠিক আছে। ওরে বাহ, ছ
পড়ুক না, আমার তোমার ওখানে একটা রয়েছে, এখানেও একটা রয়েছে, এখানেও একটা রয়েছে, চারবার পড়ে যাচ্ছে।
তুই তো এখনই খাবি।
চাপ নেওয়ার লাভ আছে।
যা গেল, হাত সে ফিসল গয়া। পাঁচ, তাহলে ছয় একটা বের করি, এটা পাঁচ বলো না। ওরে বড় বলেছে গো, বিশাল বড় যা, আর হলো বুদ্ধি বরবাদ হয়ে গেল।
নাও। মনে হচ্ছে এই প্রথমবার আমি আজকে জিতবো মার কাছে, এখনো দেখে যাব মনে হচ্ছে।
তুই লঙ্কা আমারে খাবি? আমি লবণ দিয়েই খাবো কিন্তু লঙ্কা শুধু শুধু খাবো না। আর অত লঙ্কা তো আমি খেতেই পারবো না। আমার দান তুই চালাচ্ছিস,
ওরকম ঠেকে ছেলেবেলা তুমি চালো, আমি চালিনি, তুমি নিজে চাললা।
তুই চালাচ্ছিস। হ্যাঁ, চুটটা করবি না কিন্তু বাবু।
আর একজন
কেটে দিয়েছি। ঠিক আছে, কাট।
কেটে ঘরে উঠে গেলাম। ঢুকাবো ভালো করে ছয় পড়ে যায় কপাল, আর কপাল কি ঠাকুর পেটে না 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 রে বাবা, ওরা কাটবে।
আর একটা গুটি পাকা গুটি।
একটা গুটি ছিল বাঁকা গুটি, তাও নিয়ে কেটে নিল।
লঙ্কা খাও, লঙ্কা খাও।
ওই আমার ওই একটা গুটি নিয়েই মরতে হবে সারাক্ষণ, আমি বুঝতে পারছি।
এই দাদা একটা
সর, পাশে কাটা।
তোর দোষ দিচ্ছে নাকি? আমি কাটলাম।
সত্যি তুই ছয় পড়বি না? না দাঁড়া, তোর জন্য নিয়ে আসছি, দাঁড়া।
ছয়
ছয় পড়বি না?
মা এই যে লঙ্কা হবে এবার, লঙ্কা
অসম্ভব খাওয়া। একটা খাই আমি, একটা লঙ্কার কথা বলেছি, আমি পাঁচটা বলিনি।
না পাঁচটা পাঁচ পাঁচটা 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 না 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 পাঁচ পাঁচটা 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 পাঁচটা।
আমি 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 প্রথমে বলেছি যে একটা একটা লঙ্কা, আমি পাঁচটার কথা বলিনি বাবু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাঁচটা বলেছিস, কোনো অসুবিধা নেই।
এই যে পাঁচটা লঙ্কা খাবে গাইজ এখনই মা।
একটা বোটা ছিঁড়ে ফেলেছে।
হ্যাঁ এই যে, ও ওরকম না হে মা, ওরকম না, একেবারে ধরো ওরকম করলে খেলবো না। দেখো একটা এরকম এরকম ওরকম হবে না।
শোনা, লবণ নিয়ে আয়।
আমি প্রথমে বলেছি লবণ নিয়ে আয়।
না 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 না, এই যে পুরো এরকম করে ধরতে হবে, হ্যাঁ পুরো পুরো কামড়ায় খেতে হবে।
আরে একটা একটা শোন, একটা না, একটা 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 টেস্টেরও তো ব্যাপার আছে।
না না, কোনো টেস্ট না।
আরে ছেলে হেরে গেছে।
একটা হলো সবে, এখনো চারখানা।
কে কোনটা খাইছে, কে কতগুলো খাইছে? হুম,
এ হচ্ছে লুডো খেলার প্রতিযোগিতায় হারা মানুষ।
সে কি যেন পূজা এসে দোকানে জানো আমি দশ টাকা বিরিয়ানি
এবার লঙ্কা খাবো সরষে
এমন করে খুচরো নাই, নিয়ে আয়, পরে পয়সা দিয়ে দেবো। এই যে
এবার লঙ্কা খাবো।
আর খাবো না,
হয়ে গেছে, মার হয়ে গেছে কাজ, বলছে আর খাবে না নাকি?
এটা নিয়ে আয় তো, এটা ভিডিও করি,
আমার তো অন্য লাগছে
কান দিয়ে ধোয়া বেরোচ্ছে নাকি?
এটা নিয়ে আয়
আর খাবো না গাইস, খাবো না।
দুটো লঙ্কা খেয়েছো?
চোখ জল এসে গেছে। একটাই বলেছি আমি লঙ্কা, পাঁচটা কখনো হয় না।
হ্যাঁ, পাঁচটাই বলেছিলাম।
ওই যে জলের বোতল নিয়ে আয়,
তোর মিমির হয়ে গেছে কাজ।
ওই যে জলের বোতলটা নিয়ে আয়।
লঙ্কা খেয়ে জল খেতে নেই।
তো গাইস আজকে কে জিতলো? আমি। আর এই যে হেরো লঙ্কা খোর।
না, লঙ্কাগুলো ঝাল আছে।
আমি
জলটা
এই দেখো কি
একটা
চেয়েছি,
করছে দেখো,
স্ট্যান্ডটা নিয়ে গেলাম,
এসো না, ওই জলটা নিয়ে আয়,
ওই দেখো গাইস কি করছে দেখো, এরকম।
জলটা নিয়ে আয়, ওই যে বোতল।
একটু আমি তোমার স্ট্যান্ডটা নিয়ে গেলাম, মার চাই, ঠিক আছে?